নিত্য পুজো আর শুভ কাজে তো শঙ্খ ব্যবহার করেন, কিন্তু জানেন কি শঙ্খ বাজানোর রয়েছে একাধিক উপকারিতা? কি কি সুফল পাওয়া যায় শঙ্খ বাজালে জানলে একদিনও মিস করবেন না শঙ্খ বাজানো। বন্ধুরা, শঙ্খ বাজানোর উপকারিতা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে পুজোর অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস হল শঙ্খের ব্যবহার। প্রায় অনেক বাড়িতে প্রতিদিন পুজোর পরে শঙ্খ বাজানো হয়, এমনকি প্রতিটি শুভ ও মঙ্গলজনক অনুষ্ঠানে বাজানো হয় শঙ্খ। কথিত আছে, শঙ্খ ভগবান শ্রী বিষ্ণুর প্রতীক, কারণ ভগবান শ্রী বিষ্ণুর হাতে শঙ্খ থাকে, আর তাই মনে করা হয় তিনি এই শঙ্খধ্বনির শব্দ দিয়ে বিশ্বের সকল অশান্তি দূর করে থাকেন। এমনকি এই একই কারণে দেবী দুর্গার হাতেও শঙ্খ থাকে বলেই মনে করা হয়। তাই শাস্ত্রে বলা হয়ে থাকে, শঙ্খের ধ্বনি দিলে ঘরে সুখ সমৃদ্ধি সহ ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। অন্যদিকে বিজ্ঞানীদের মতে শঙ্খ বাজালে একাধিক রোগ নিরাময় হয়। তাদের মতে শঙ্খের আওয়াজ পরিবেশে থাকা উপস্থিত সমস্ত রকমের ব্যাকটেরিয়া ও জীবাণুদেরকে ধ্বংস করে থাকে। পাশাপাশি শঙ্খ বাজালে শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম হয়। কারোর শ্বাসকষ্ট থাকলে নিয়মিত শঙ্খে ফুঁ দিলেই এই রোগের অবসান হয়। এমনকি প্রতিদিন শঙ্খে ফুঁ দিলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন ঠিক থাকে এবং এর ফলে মানসিক চাপ নিয়ন্ত্রণে থাকে। সেই সাথে গ্যাসের সমস্যাও দূর হয়ে যায়। প্রতিদিন শঙ্খ বাজালে মুখের ভেতরে থাকা মাংসপেশি প্রসারিত হয়, যার ফলে সূক্ষ্ম রেখা দূর হয়ে যায়। এছাড়া শঙ্খের খোসায় রাখা জল পান করলে হাড় মজবুত হয় এবং দাঁতও সুস্থ থাকে। এছাড়াও বাস্তু দোষ কাটাতে বাড়ির উত্তর পশ্চিম দিকে শঙ্খ রাখার পরামর্শ দেন শাস্ত্রজ্ঞরা। এই দিকে শঙ্খ রাখলে বাস্তুদোষ ও সমস্ত অশুভ শক্তি দূর হয় এবং সকল বাধা বিপত্তি কেটে যায়। শঙ্খ বাড়ির নোংরা স্থানে রাখা একেবারেই উচিত নয়। পুজোর ঘরে একটিমাত্র শঙ্খ রাখাই শ্রেয়, যেটি পুজোর কাজে ব্যবহৃত হয়। পুজোর আগে অথবা পুজো শুরুর সঙ্গে সঙ্গে শঙ্খে ফুঁ দিয়ে পুজো করা উচিত নয়, এতে দেবতারা রুষ্ট হন।
বাড়িতে দুটি শঙ্খ রাখতে হবে, যার মধ্যে একটি থাকবে পুজোর জন্য আর অন্যটি জলাভিষেকের জন্য। ঘরে শঙ্খের খোসার জল ছিটিয়ে দিলে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং পজিটিভ শক্তি আসে। শঙ্খের ধ্বনি চারপাশের পরিবেশকে পরিশুদ্ধ করে। ঘরের নেতিবাচক শক্তি দূর করতে শঙ্খে জল ভরে সারা ঘরে ছিটিয়ে দিন। এতে দ্রুততার সঙ্গে সমস্ত নেতিবাচক শক্তি ঘর ছেড়ে বেরিয়ে যাবে। শঙ্খে ফুঁ দিলে ফুসফুস মজবুত হয়। হাঁপানি রোগীরা যদি প্রতিদিন শঙ্খে ফুঁ দেয় তাহলে অনেক উপকার পাওয়া যাবে। যাদের হাড় সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের শঙ্খের মধ্যে থাকা জল পান করা উচিত। এটি অনেকটা স্বস্তি দেয়, কারণ এই জলে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস এবং সালফার, যা হাড়কে মজবুত করে তোলে। যেসব বাড়িতে বাস্তু দোষ লেগেই আছে সেখানে প্রতিদিন শঙ্খে ফুঁ দিলে বাস্তুদোষ নাশ হয়ে যায় এবং সেই বাড়িতে বসবাসকারী মানুষের সুখ বৃদ্ধি পায়। শঙ্খ বাজানোর ফলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। বয়সকালে পুরুষদের প্রোস্টেট গ্রন্থি বেড়ে যাওয়ার সমস্যাও রোধ করা যায় শঙ্খ বাজানোর ফলে। শ্বাস ধরে রাখা এবং ছাড়ার যে ব্যায়াম, তা শঙ্খ বাজানোর ফলেই দুবেলা অভ্যেস হয়ে যায়। শাঁখ বাজানোর ফলে থাইরয়েড গ্রন্থির উপর প্রভাব পড়ে, থাইরয়েড হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে, মুখের ফোলাভাব এবং বলিরেখা কমাতেও সাহায্য করে শঙ্খ। শাস্ত্রমতে বাস্তুদোষ কাটাতে উত্তর পশ্চিম দিকে শঙ্খ রাখা উচিত। শঙ্খ রাখলে বাস্তুদোষ ও অশুভ শক্তি দূর হয়। শাস্ত্রমতে শঙ্খ উত্তর পশ্চিমে রাখলে কেটে যায় সকল জটিলতা। অকারণ পারিবারিক অশান্তি, আর্থিক সংকট, শারীরিক জটিলতা লেগে থাকে অনেক সংসারে। কঠিন পরিশ্রমের পরেও অনেকে সফল হন না। এইসবের কারণ হতে পারে বাস্তুদোষ। শাস্ত্রমতে বাস্তুদোষ থাকলে তা সব কাজেই বাধা দেয়। এ সকল বাধা কাটাতে হাতিয়ার করুন শঙ্খকে। যে কোনো দোকানেই গৃহসজ্জার জন্য শঙ্খ পাওয়া যায়। একটি স্ট্যান্ডের ওপরে রাখা থাকে এই শঙ্খ। বিভিন্ন মাপের শঙ্খ হয়, তাই ঘরের মাপ অনুযায়ী শঙ্খ কিনুন। জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ অধ্যায় হলো বাস্তু। বাস্তুশাস্ত্রে বর্ণিত আছে কোন ক্ষেত্রে কি করা উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে জিনিসগুলি ঘরে রাখলে সংকট দূর হতে পারে তার মধ্যে একটি হলো এই শঙ্খ। শঙ্খ দারিদ্রতা দূর করতে সক্ষম হয়। শঙ্খ রাখলে মানুষের মনে সবসময় ইতিবাচক শক্তি ঘোরাফেরা করে।
শাঁখ বা শঙ্খ শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ শাম ও খাম থেকে। শাম শব্দের অর্থ শুভ এবং খাম শব্দের অর্থ হল জল। এই শব্দের মিলনে সৃষ্টি হয়েছে শঙ্খম শব্দটি। হিন্দু ধর্মে যে কোনো পুজোয় শাঁখ বাজানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হিসেবে বিবেচিত হয়। এছাড়া সব শুভ কাজেও শঙ্খধ্বনি অতি জরুরি বলেই মনে করা হয়। প্রতিদিন তুলসীতলায় সন্ধে দিয়ে শাঁখ বাজানোর রীতি রয়েছে। সাধারণত শঙ্খ পাওয়া যায় ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরে। আরব সাগরেও এর কিছু প্রাপ্তি ঘটে। প্রাপ্তির উপর ভিত্তি করে শঙ্খের বিভিন্ন নামকরণ করা হয়। বিভিন্ন জাতের শঙ্খ রয়েছে। এদের মধ্যে উন্নত মানের হচ্ছে কন্যাকুমারী, রামেশ্বরী, কেপি, জাজি, পাটি, মতি সালামত, ওমেনি, দোয়ালি, সার্ভিকি, তিতকুটি, ধলা ইত্যাদি। মতি সালামত সর্বশ্রেষ্ঠ, কারণ এর মধ্যে মুক্তা পাওয়া যায়। শঙ্খের মুখ, লেজ ও পিঠ আছে। সাধারণত বাম দিকে শঙ্খের মুখ থাকে। যদি শঙ্খের মুখ ডান দিকে থাকে তবে তার মূল্য অত্যধিক হয়। এটাকে নারায়ণের হাতের শঙ্খের অনুরূপ মনে করা হয়। একে দক্ষিণমুখী শঙ্খ বলা হয়ে থাকে। এই দক্ষিণমুখী শঙ্খকে সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এই শঙ্খ দিয়ে পূজা করলে ঘরে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য আসে এবং সমস্ত বিপদ আপদ দূর হয়ে যায়। হিন্দু সংস্কৃতির সঙ্গে শঙ্খের যোগ আজকের নয়, সেই কোন প্রাচীনকাল থেকে পুজো অর্চনার কাজে লেগে আসছে এই প্রাকৃতিক উপাদানটি। শাস্ত্রমতে নিত্য পুজোর পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো যায় তাহলে গৃহস্থের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে কোনো রকম খারাপ ঘটনা ঘটার আশঙ্কা যেমন কমে যায়, তেমনি ভাগ্য ফিরে আসে। ফলে জীবন সুখ, শান্তি এবং আনন্দে ভরে ওঠে। শাস্ত্রে বলা হয় বাড়িতে শঙ্খ তিনবার বাজানো উচিত। তিনবারের বেশি শঙ্খ বাজানো একেবারেই উচিত নয়। এর কারণ হিসেবে শাস্ত্রে বলা হয়েছে যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার সাথে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন সেই গৃহে। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজানো হলে দেবদেবীদের সাথে দানব আর অসুরদেরকেও নিমন্ত্রণ পাঠানো হয় গৃহে।
হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়েছে, সমুদ্র মন্থনের সময় অসুরেরা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি ও বিনাশের দেবতা মহাদেব, বিষ্ণু, ব্রহ্মার পাশাপাশি আসুরিক শক্তিও নিমন্ত্রণ পেয়ে গৃহে প্রবেশ করে। দেবতার পাশাপাশি অসুরকে নিমন্ত্রণের ফলে আপনারও আপনার পরিবারের উপর নেমে আসতে পারে দেবতাদের অভিশাপ এবং শাস্ত্রে তাই তিনবার করেই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়। হিন্দু পুরাণ ও ধর্মমতে শঙ্খের স্থান। পবিত্র সনাতন ধর্মে শঙ্খ ভগবান বিষ্ণুর প্রতীক। একে বিষ্ণুর অর্ধাঙ্গিনী হিসেবেও পুজো করা হয়। সৃষ্টির শুরুতে সমুদ্রগর্ভ হতে পালনকর্তা ভগবান বিষ্ণু ও স্বর্গীয় দেবতাদের তৈরি ঘূর্ণাবর্তের মধ্যে থেকে অস্ত্ররূপে শঙ্খকে হাতে ধরে আবির্ভূত হন ভগবান বিষ্ণু। অপরদিকে শঙ্খ ধন ও প্রতিপত্তির দেবী মা লক্ষ্মীর আব্রু। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে শঙ্খ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অধিষ্ঠানকারী মন্দির। পুজো অর্চনায় শঙ্খের ব্যবহার। আরতিতে দুই ধরনের শঙ্খ ব্যবহার করা হয়ে থাকে। একটি পুজোর পূর্বে শঙ্খনাদ ধ্বনি উচ্চারণে, আর অন্যটি পুজোর সামগ্রী হিসেবে নিত্য পুজোর আয়োজনে থাকে। কিন্তু কখনোই পুজোর আগে বাজানোর জন্যে ব্যবহৃত শঙ্খ পুজোর কাজে ব্যবহার করা উচিত নয়। বরাহ পুরাণে স্পষ্টভাবে বলা আছে, কখনোই মন্দিরের দ্বার শঙ্খের ধ্বনির উচ্চারণ ব্যতীত খোলা উচিত নয়। বামাবর্তী শঙ্খ বাজানোর জন্যে ব্যবহৃত হয়, যেহেতু শঙ্খনী জাতীয় শঙ্খ ব্যবহার নিষিদ্ধ, তাই এগুলো কালো জাদু, যাকে বলা হয় অঘোরী বিদ্যা কিংবা অপদেবতার আরাধনার কাজে লাগানো হয়। শঙ্খকে ওমধ্বনির উৎপাদক বলা হয়। শঙ্খধ্বনি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত লক্ষ্মী দেবী অবস্থান করেন। শঙ্খ কূটরস, পুষ্টিবর্ধক, বলকারক, শুল্কপ, শ্বাস, বিষ, দোষনাশক হিসেবেও ব্যবহৃত। মুখের যে কোনো দাগ মোচন করে শঙ্খের ধ্বনি। শাঁখ বাজাতে গেলে শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণে রাখতে হয়। শাঁখ থেকে ওম শব্দটি নির্গত হয়। সৃষ্টিরও আগে থেকে এই ওম শব্দটির অস্তিত্ব আছে বলেই মনে করা হয়। শঙ্খ আনে সুনাম, দীর্ঘায়ু আর যশ, দূর করে সকল পাপ ক্লেশ, উৎপন্ন করে পবিত্র জলের প্রস্রবণ। শঙ্খধ্বনি থেকে যে তিন ধরনের শক্তি উৎপন্ন হয় তা হলো, একবার শঙ্খ বাজালে যে ধ্বনি উৎপন্ন হয় তা থেকে তিনটি শক্তি উৎপত্তির ঘটে, সেটি হলো চৈতন্য। এই শক্তি বৃত্তাকারে শাঁখের খোলসের মধ্যভাগ হতে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। আরেকটি হলো ধ্যান, যা তির্যক সরলরৈখিক পথে চারপাশে ছড়িয়ে পড়ে। আর সর্বশেষ শক্তিটি হলো আনন্দ, যেটা ক্রমান্বয়ে শঙ্খের মধ্যভাগ হতে ধীরে ধীরে আবার অন্তরে ছড়িয়ে পড়ে। প্রকৃতিতে প্রধানত তিন ধরনের শক্তি তরঙ্গ থাকে। এই তরঙ্গগুলোই হলো সমগ্র সৃষ্টি জগতের নির্মাণতন্তু। এদের মধ্যে একটি হলো সত্যবাদ তরঙ্গ, আর বাকি দুটি রাজসিক তরঙ্গ এবং তামসিক তরঙ্গ। এই প্রতিটি তরঙ্গের মধ্যে পাঁচ ধরনের মহাজাগতিক উপাদান থাকে। এরা হলো ভূমি, জল, আগুন, বায়ু এবং পৃথিবী। শঙ্খের ক্ষেত্রে যে বিষয়গুলি মনে রাখতে হবে সেগুলি হলো, যে শঙ্খ ব্যবহার করা হয় সেটা কখনোই পুজোর শঙ্খ হিসেবে ব্যবহার করা যাবে না। শঙ্খ বাজানোর পর সেটা ধুয়ে রাখা জল কখনোই দেবদেবীকে অঞ্জলি হিসেবে দেওয়া চলবে না। কখনোই পুজোর কাজ ছাড়া বাজানোর কাজে শঙ্খটি রাখা যাবে না। কোনো ক্ষেত্রেই শিবলিঙ্গকে নিত্য পুজো চলাকালীন শঙ্খ দিয়ে স্পর্শ করা চলবে না। দেবাদিদেব মহাদেব এবং সূর্যদেবের স্নানের কাজে কখনোই শঙ্খ ব্যবহার করা চলবে না। আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রীবিষ্ণুর জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শঙ্খ কিভাবে বাজাবেন, কতবার বাজাতে হবে, শঙ্খ ব্যবহারের উপকারিতা জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।